অনেক কিছু কিনছি, কাল দেশে যাব, এই কারণে আজকে সব কেনাকাটা শেষ করলাম। মানে একটু হ্যাঁ, পরিবারের জন্য, দেশের মানে যাব দেশের বাড়িতে সবার জন্য কিছু। আসলে আমরা তো বছরে একবার করেই যাই, প্রত্যেক বছর একবার করে যাই। এখানে অনেক মজা, অনেক আনন্দ। এবারকার দামটা একটু কিরকম, মানে যে যা চাই তাই, মানে কোনো কিছু দামাদামি করা যায় না, মানে যে দাম সেই দাম দিয়ে নিতে হবে। মানে এখন সব জায়গায় এরকম হয়ে গেছে, অতিরিক্ত বেশিও না, আবার অতিরিক্ত একদম কমও না। বাজেট মোটামুটি ছিল অনেক বেশি, কিন্তু এখানে আসলে না একটু ভালো লাগে, মানে সবার জন্য টুকিটাকি এখান থেকে কিনতে পারা যায় অন্য অন্য জায়গার চেয়ে। সবাইকে দিতে পারলে তো আসলে আসলে সবারই ভালো লাগে, ওটা অনেক আনন্দ। যদি কারোকে কিছু দিতে পারি, এটা আসলে অনেক ভালো লাগে। পাঞ্জাবি মানে টুকিটাকি সবার জন্যই,
কার কার জন্য মার্কেট করেছেন?
বাবা মা শ্বশুর ভাসুর, মানে এক কথায় সবার জন্যই ফ্যামিলি। আর ফ্যামিলির জন্য তো আছেই, নিজের হাজবেন্ড ছেলে মেয়ে সবার জন্যই করা হয়েছে টুকিটাকি।